বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমি আসনে বসছি, আর এটা হচ্ছে ব্যক্তিগত আসন। আর কেন বসছি এটা কিন্তু আপনারা জানেন না। তো আজকের আসনটা হচ্ছে খুবই ভয়ঙ্কর এবং খুব মারাত্মক। কিসের জন্য? ও ভিউয়ার্স, আমি আপনাদের আর একটা কথা বলি যে এই বিগত যে কিছু দিন আমি ঠিকঠাক মতো ভিডিওতে থাকতে পারিনি। তো আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে আমার দম মাদার জিনটা খুব বিপদগ্রস্ত ছিল। তো তাকে কিন্তু আমি উদ্ধার করে আনছি। এটা জানানোর আসলে সময়টা ওইভাবে হয়ে ওঠেনি, কারণ আমি নানান ঝামেলার মধ্যে রয়েছি এর জন্য আর কি। তো যাই হোক, তাকে উদ্ধার করে আনার পরে তার সাথে কথাবার্তা বলছি, আর আজকে আমি তাকেই হাজির করবো ইনশাল্লাহ। তো <clears throat> তাকে হাজির করে কাজটা করব কি, সেটা হচ্ছে আমি, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখছেন যে আমাদের মুরাদ ভাই ছিল, তারপর জীবন ভাই ছিল, সজীব ভাই ছিল। তো ওরা হচ্ছে একটা বাগানের মধ্যে গেছিল, আর যে বাগানের মধ্যে কিন্তু মানে অনেক রকম সমস্যা হয়েছে এবং কিছু মানে অলৌকিক বলতে কি, আসলে ভিউয়ার্স একটা জঙ্গলে কিন্তু কিছু হাড়ুডি পাওয়া যাইতেই পারে, কারণ পশু আছে, পাখি আছে, অনেক কিছু আছে মুরাদ ভাই।
হুম।
তো সব কিছু আসার পরেও, থাকার পরেও কিন্তু এটা পড়ে থাকা স্বাভাবিক, তাই না? বাগানের মধ্যে
আর মানুষেরও হতে পারে।
আবার মানুষেরও হইতে পারে, ওটা বলা যাচ্ছে না। তো আমি যেটা বলতেছি যে সব কিছু ঠিক আছে, কিন্তু ওইটা একই জিনিস হারায় গেছে, আবার আর এক জায়গায় যা পাওয়া গেছে,
এটি তো রহস্যজনক।
এটা একটা আতঙ্কের একটা বিষয় কিন্তু। তো আসলে ভিউয়ার্স, একটা কথা কি, যে সব সময় যারা বিশেষ করে রাশি মিলে যায়, তারা রাত করে যখন চলাফেরা করেন তখন কিন্তু প্রত্যেকটা মানুষের মানে কি বলবো আতঙ্ক রকম একটা ভয়ানক সমস্যা থেকে যায় বা হয়। আর যদি রাশির মিল না খায়, সামনাসামনি কোনোদিন পড়ে যায়, তাদের তো সমস্যা হয়ই। তো ভিউয়ার্স, আমরা যে কাজটা করি, এটা কিন্তু আসলে আমি বারবারই বলি যে আমরা বাসার থেকে বের হলে একটা বিপদ ঘাড়ে নিয়ে কিন্তু বের হই, কোন না কোন বিপদ হয়। তো যাই হোক ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমি যেটা বলতেছি যে ওই বাগানে মানে টোটাল যে সমস্যাটা, এই সমস্যাটা যাওয়ার আগে আমি আমার সেই দুম মাদার জিনকে দিয়ে জানতে চাইব ওখানে কি আছে, কি সমস্যা, কেন হয়, কেন করে, সম্পূর্ণ বিষয় আমি জানবো। আর এর মধ্যে আরও কিছু জানবো, সেটা হচ্ছে দুম মাদার জিনকে কিভাবে নিয়ে গেছিল, কেন নিয়ে গেছিল এবং তাকে দিয়ে কি কাজ করাইছে।
তো ভিউয়ার্স, আশা করি সবাই পাশেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি পারেন সবাই শেয়ার করবেন।
আকাশ ভাই, পাশের গ্রামে মনে হয় জালসা না এরকম কিছু একটা ওয়াজ মাহফিল হচ্ছে।
এটা এখন এই সময় জালসার সময় এটা হবেই, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, সাউন্ড যাবে, কোনো কিছু মনে করবেন না।
আপনি রেডি?
হ্যাঁ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আসসালামু হাজির। যাই হোক ভিউয়ার্স, আসার আগ মুহূর্তে কিছু কথা বলি, সেটা হচ্ছে ভিউয়ার্স, মানে তার মুখ থেকেই শোনেন যে সে কেন বন্দী ছিল, কি কারণে বন্দী করেছিল, তার কি কাজ করাইছে। আর এই বন্দিটা করায় আসলে মানে মানুষ যে কি করে কি বলবো, আর তাকে দিয়ে খুব খারাপ কাজ করানো হয়েছে।
যে বইটা।
ভাই কোনো সমস্যা?
ওই দেখুন চারিদিক দিয়ে এখন।
আপনি বসেন, আপনি চুপ করে বসেন, আপনি চুপ করে বসেন, আপনি চুপ করে বসেন, আপনি চুপ করে বসেন তো, আসুক।
ঠিক আছে।
আকাশ ভাই, ওই দেখেন, ওই দেখেন, আকাশ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনার আসতে এত দেরি হলো? যাই হোক, আমি আপনাকে যে উদ্ধার করতে পারছি এতে আপনি কি খুশি? আপনার কি কোনো সমস্যা হচ্ছে আর আপনাকে ফিরিয়ে আনার পর? আপনি কি খুশি আছেন উদ্ধার করতে পারার জন্য?
আমি অবশ্যই খুশি, কিন্তু আপনি আমাকে উদ্ধার করার পর ওরা আমাকে এখনো জ্বালাচ্ছে, আমাকে আবার বন্দি করার চেষ্টা করছে।
আচ্ছা, আপনার সাথে আমি এর আগে শুনছি, তারপরেও আমি আবার শুনতে যাচ্ছি দ্বিতীয়বারের জন্য, যে আপনাকে তারা কি কাজ করাতে চাচ্ছিল?
আমাকে দিয়ে অনেক বড় একটি খারাপ কাজ করানোর চেষ্টা করছিল, কিন্তু আমি তো কোনো খারাপ কাজ করি না। আমাকে অনেক অত্যাচার করছে, কিন্তু কোনোভাবেই আমাকে খারাপ কাজ করাতে পারেনি।
না, বিষয়টা হচ্ছে আমি তো আপনার কিছু আমাকে জানানোর কিছু, আচ্ছা যাই হোক, আপনি না জানাতে পারলেও আপনার যেভাবে হোক আমাকে একটু তো জানান দিবেন, কারণ আমি তো আপনার নজরদারিতে আমি আপনাকে ডাকি না কোনো সময়। তো ওই দিন হঠাৎ করে আমি মানে ডাকার প্রয়োজনীয়তা বোধ করছি, তাই আমি ডাকছি। এখন ডাকার পরে দেখি আপনি আসতেছেন না। তখন আমি একটু দেখার পরে চিন্তা করে দেখলাম যে না, আপনি হয়তো কোনো বিপদে পড়ছেন। তো হ্যাঁ, দেখার পরে দেখি সত্যি বিপদে পড়ছেন।
তো আসলে মানুষ জাতি যে এতটা খারাপ, আরে ভিউয়ার্স কি বলবো যে হ্যাঁ, এনাদের দিয়ে কিন্তু আসলে ব্যবহার করা, ব্যবহার করার মধ্যে একটা ইয়া থাকে যে মুরাদ ভাই, আমরা যে এই যে মাঠে ঘাটে যে কারণে অফিস আদালতে যাই হোক কাজের লোক রাখি, সেটা কি দিয়ে? টাকা দিয়ে, তাই না মুরাদ ভাই?
হুম হুম।
টাকা দিয়ে না?
অবশ্যই।
সে টাকার বিনিময়ে কাজ করে। এখন এদের দিয়ে যে আমরা কাজগুলা করাই বা ব্যবহার করি, ব্যবহারই করি কিন্তু মুরাদ ভাই, তো তাদের খাওয়ানো পড়ানো ওটা ওসব আলাদা।
হুম হুম।
এটা আমাদের মানুষ সমাজে যেটা বলে যে খাওয়া কথা দূর কথা, মুরাদ ভাই আপনার বাড়িতে গেলে কেমন খাইতে দিবেন না, বলবেন না?
হুম। অবশ্যই।
তো এই খাওয়া নিয়ে কিন্তু দূর কথা। তো আসলে খাওয়া পড়ার হিসাব বাইরেও এদের তো আর টাকা পয়সা দেওয়া লাগতেছে না, দেওয়া লাগতেছে তো এদেরকে আমরা আসলে অ্যাকচুয়ালি ব্যবহার করতেছি।
না।
তো এই ব্যবহার করতেছি, এটা যদি ভালো, এই ব্যবহার মানে তাদের দিয়ে যে কাজগুলো করাচ্ছে, এই কাজের মধ্যে তাদেরকে যদি আমি ভালোবাসি কোনো কাজ করাতে না পারি, আবার দেখা যাচ্ছে যে কোনো ভালো কাজ যদি করাতে না পারি, তাহলে কেমনটা লাগে? তো এটাই আমি বুঝি না যে আসলে একটা মানুষের ক্ষতি করে বা খারাপ কাজ করে লাভটা কি? পারবো না, পারবো না, শেষ।
উস্তাদ।
তো যাই হোক শোনেন, আপনাকে অনেকক্ষণ ধরে ডাকছি, এখন আমি বলি আপনাকে যেটা যাই করতে চাইছিল, তো আসলে তার হয়তো খারাপ কাজটা করার অনেক ইচ্ছা ছিল, সে পারে নাই, পারে নাই, ভালো কথা। দ্বিতীয়বারের জন্য সমস্যা যদি করে আবারও, তো তাকে কি আমি কোনো রকম ভাবে দিব, কিছু শাস্তিমূলক ব্যবস্থা করব?
হ্যাঁ উস্তাদ, কারণ আমাকে
আপনি কি পারতেছেন না? বুঝছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি এটা দেখতেছি বিষয়টা। আর আরেকটা কথা হচ্ছে, আপনাকে আমি ডাকছি ওই একই কথা ঘুরে ঘুরে বারবার, সে ব্যবহার করার জন্য ডাকলাম। তো আমরা আমরা বলতে আমাদের টিমটা এক জায়গায় গেছিল, এক বাগানে, ওখানে অনেক রকম সমস্যা হয়েছিল। তো সেই জায়গাটায় হচ্ছে, জায়গাটার নাম হাটখোলা বাজার, তাতে মনে হয় না, হ্যাঁ হাটখোলা বাজার।
হুম।
তো বাজারের পাশে একটা বাগান আছে, সেই বাগানে। তো যাই হোক, সেই বাগানে যে সমস্যাটা হচ্ছিল আমাদের টিমের সাথে, বিশেষ করে কিছু হাড়ুডির সমস্যা, যাই হোক ওটা আপনি একটু একটু যদি দেখে আসেন মানে আমার খুব উপকার হয়। আর আপনার বিষয়টা আমি দেখতেছি, আপনি এক কাজ করেন, আপনি কিছুদিন আমার সাথেই থাকেন, আমার আশপাশেই থাকেন, তাহলে মোটামুটি আমার মনে হয় ভালো হবে।
আর বিষয়টা ওই বিষয়টা আমি পরে দেখবো, আপনি একটু দেখে আসেন।
ঠিক আছে উস্তাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম উস্তাদ। ওখানে তো অনেক বড় একটি সমস্যা উস্তাদ। সেই বাগানে যে হাড়গুলা দেখছে উস্তাদ, সেই হাড়গুলো ছোট ছোট বাচ্চাদের হাড় উস্তাদ। ওই বাগানে উস্তাদ একটি
ভাই আপনি তো
হুম
তাল গাছ ছিল উস্তাদ।
ছিলেন তাই না?
হুম হুম
ওটা কি ছোট মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা গেছে?
ওরকমই তো বোঝা গেল।
উস্তাদ ওই
মানে
ওটা কি
বাগানে
হাড়টা হাড়টা কম বয়সী মানুষের বোঝা গেল।
দেহ টাকসার না মাথার টাকসার? কিন্তু দ্বিতীয়গুলা তো আবার বড় বড় দাঁত আছে, তাহলে ওইগুলা কি বাদ বাকিগুলা কি পশুর? যেগুলো ছোট ছোট ওগুলা মনে হয় সম্ভবত পশুর হবে,
ওই
ওখানে শুধু একটা হাড়ি বাচ্চাদের।
বাদ বাকিগুলা সব পশুর।
হ্যাঁ
দাঁত ছিল, আমি দেখছি তো ভিডিও দেখছি।
হুম।
মানে যেটা হারাইছে বুঝছেন মনে ভাই, সেটাই হচ্ছে বাচ্চাদের।
আর ওখানে একটি তাল গাছ ছিল ওস্তাদ, ওই তাল গাছের ওই নিচে ওখানে গণকবর আছে ওস্তাদ, ছোট ছোট বাচ্চাদের। তিনটা বাচ্চা ওস্তাদ একসাথে গণকবর দিছিল ওখানে ওস্তাদ।
এটা কেন?
ওই গ্রামেরই এক মায়ের তিনটা বাচ্চা হয়েছিল ওস্তাদ একসঙ্গে, তাদেরকে একসঙ্গে ওখানে কবর দিছিল ওস্তাদ।
বাদ বাকিটুকু আমি বলি। আমি যেটা দেখলাম যে সেই বাচ্চাগুলার সমস্যা হচ্ছে চুরি করতে চাইছে। চুরি কেমন সেটা হচ্ছে, আগের দিনে কিন্তু অনেক মানুষের কিন্তু অনেক করে বাচ্চা হয়েছে মনে ভাই,
হুম।
একটা মানুষের উনিশটা বিশটা একুশটা পর্যন্ত বাচ্চা আছে, এখনো বেঁচে আছে, স্বাবলম্বী সবকিছু করে। কিন্তু এখনকার দিনে কি অতগুলা বাচ্চা হয় মনে ভাই?
না।
এখন সবাই একটা দুটাই নেয়, মাঝে মধ্যে হঠাৎ করে তিনটা সর্বোচ্চ চারটা হয়ে যায়। তো যাই হোক, সেই মুহূর্তে সেই সময় ছাওয়াল ধরা নামক কিছু একটা ইয়া ছিল, এখনো মাঝে মধ্যে হপাইগুলো শোনা যায় মানে ভাই।
হুম হুম।
তো সেই সময় কিন্তু হপাই ছিল না, সেই সময় কিন্তু এটা কার্যকর ছিল ছাওয়াল ধরা নামে। তো যাই হোক, সেটা চুরি করে ওই জায়গায় গিয়ে মানে মায়েরই ওই জায়গায় চাপা মাটিটা দেয়, যেটাকে বলছে গণকবর। তো চাপা মাটিটা দেওয়ার পরে বাদ বাকি এখন মাথায় নিয়ে গেল না সবই রেখে গেল, এটাও কিন্তু পরবর্তীতে আমি জানতেও পারি নাই, দেখতেও পারি নাই। এখন আপনি কিছু দেখছেন কি জানছেন যে কি কিছু নিচে না সম্পূর্ণই পুঁতে রেখে গেছে? আপনার মনে শোনেন, ওই বিষয়গুলো বাদ দেন, আপনাকে আমার সাথে কথা বলেন, আমার চোখে দিয়ে তাকান, চোখ তুলে আমার সাথে কথা বলেন। আপনার কি মনে ভয় কাজ করতেছে?
ওস্তাদ আমাকে ওখানে ওরা খুব কষ্ট দিয়েছে ওস্তাদ।
আপনার মনে কি ভয় হচ্ছে? এভাবে দমে গেলেন কিসের জন্য? আপনার মনে ভয় হচ্ছে?
আপনি থাকতে কোনো ভয় নাই ওস্তাদ।
আপনি, আমি ওনাকে শায়েস্তা না করা পর্যন্ত আপনি আমার কাছে থাকবেন, বুঝতে পারছি? আপনার পরিবারের কাছে ফিরে যাওয়ার দরকার নেই। আপনি প্রচন্ড ভয় ভয়ে আছেন।
ভিউয়ার্স, আপনারা কিন্তু মানে দেখলেই কথাবার্তাতেই বুঝতে পারতেছেন যে আতঙ্ক ভয় নিয়ে কিন্তু সে কথা বলতেছে। সে কিন্তু এভাবে কথা বলে না, গর্জে কথা বলে। ভয়ের কিছু নাই, আমি বিষয়টা দেখতেছি, যদি পারি তাহলে আমি দেখতেছি, না পারলে আরেকজনের ডাকতেছি, সমস্যা নেই, আপনি ভয় পাইন না। তো ওই বাগানে আমি কি যাইতে পারবো?
ইনশাল্লাহ।
যাইতে পারবো, আমি যাইতে চাচ্ছি, পারি বা না পারি আমি যাইতে চাচ্ছি। এবং আপনি তো এখন থেকে আমার সাথেই থাকতেছেন,
ইনশাল্লাহ।
আপনি আমার সাথেও যায়েন, সব কিছু বিস্তারিত জানেন, সব কিছু দেখা যাবে। তো আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আর শরীর থেকে বের হয়ে আমার পাশেই থাকবেন, কোথাও যান না। আর যদি যাইতে চান, যায়া ফিরে তাদেরকে বলে তারপর আসতে পারেন, যদি পরিবার থাকে পরিবারে বলে আসতে পারেন।
ঠিক আছে ওস্তাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
যাই হোক ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে বাচ্চা হলেও তাদের কষ্ট আর তাদের আর্তনাদটা ভারী, এই জন্য মানে তারা যে একটা হিংস্র একটা স্বভাবের ব্যবহার করবে সেটা খুব ভারত্ব হবে।
ভাই ছিল ভাই সাহেব।
কারণ ভিউয়ার্স একটা কথা বলি, না না আচ্ছা বাদ দেন। তো মুরাদ ভাই, যখন আপনি স্বাভাবিকভাবে এই যে এখন আপনি যদি আমাকে মারতে আসেন, ভাই মারতে পারবেন? মুরাদ ভাই, মুরাদ ভাই,
না না না
মুরাদ ভাই কি কোনো সমস্যা হচ্ছে নাকি?
না, সমস্যা নেই।
আর যখন রাগান্বিত হয়ে যাবেন তখন
তখন তো রাগান্বিত হলে মারা যাবে। এক- একজনের প্রতি যদি ক্ষোভ রাগ না হয় তার তো আর গায়ে হাত দেওয়া যায় না।
কিরকম মার দিবেন? তো আসলে ভিউয়ার্স কি বলবো, এরকমই ব্যাপারটা। তো সেখানে তিনটা বাচ্চাই হিংস্র হয়ে ক্ষোভ হয়ে বসে আছে, যেই যাচ্ছে তাকে আক্রমণ করে বসতেছে। তো সমস্যা নাই, আমরা ওখানে যাব। আগামীকালের এপিসোডে আপনারা হয়তো দেখতে পাবেন যে ওই জায়গায় আমরা গেছি। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। আর দম মাদার জিনের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, যেন তার এই মনের ভিতর ভয় এবং তার এই বিপদটা থেকে সে উদ্ধার হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।